প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার যেন খুব ভালো করে কাটুক, সবাই যেন খুব হাসি খুশিভাবে সবার ফ্যামিলির সাথে, আপনজনদের সাথে খুব ভালো করে কাটাতে পারে। বছরের প্রথম দিনটা আগেই সকালবেলা স্নান করেই চলে এসেছি পুজো দিতে। আগে ঠাকুরকে পুজো দেব, আর আমার গোপাল আছে যেহেতু, তাই গোপালকে নতুন জামা কাপড় পরিয়েছি, পরিয়ে পুজো দিয়ে তারপরেই অন্য অন্য কাজগুলো করব। তো চলো, দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া অলরেডি শুরু করে দিয়েছি। ওই দেখো আমার ছোট্ট গোপাল নতুন জামা কাপড় পরে একদম রেডি। তো চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো, এই ফ্লাওয়ার ভাসটা আমি নিয়ে এসেছিলাম সাকচি থেকে অনেক দিন আগে, কিন্তু এটার মধ্যে ফুল সেভাবে রাখার সময় হয়নি আর রাখিও নি। তো তাই জন্য আজকে ভাবছিলাম বছরের প্রথম দিন এটাকে উদ্বোধন করি, তাই জন্য দোকান থেকে নিয়ে এসেছিলাম ফুল কিছু। এ দেখো ফুল, আর ফুল দেখলেই সব সময় মনটা কিন্তু ভালো হয়ে যায়। আমরা সবাই জানি ফেসবুকে আমরা যারা কাজ করি ফুলকে কিন্তু সব সময় যত্ন করতে হয়, আর না হলে ফুল কিন্তু থাকে না। তো সেই কারণে সবাই মন দিয়ে কাজ করবে আর ফুলের যত্ন করবে। তো আমি আজকে দোকান থেকে এই রজনীগন্ধার স্টিকগুলো নিয়ে এসেছিলাম, সাথে নিয়ে এসেছিলাম কিছু গোলাপ ফুল। তো সেই কারণে এগুলোকে চলো রেডি করে দেখাচ্ছি কেমন লাগে। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা পুরো ভিডিওটা আশা করি দেখবে আর একটা লাইক শেয়ার কমেন্টস কিন্তু অবশ্যই করবে। কেন বলছি বলো তো? দেখো আমরা এত কষ্ট করে এক একটা ভিডিও বানাই, তো তোমরা যদি একটা লাইক শেয়ার কমেন্টস না করো তাহলে কি আমাদের ভালো লাগে বলো? তাহলে কি আমরা কাজ করার কোনো এনার্জি পাই? তোমাদের লাইক কমেন্টস শেয়ার কিন্তু আমাদের কাজ করার এনার্জিটাকে আরও বাড়িয়ে দেয়। তো দেখতে পাচ্ছ আমার এইরকমভাবে রজনীগন্ধা স্টিকগুলো লাগিয়েছি। এবার লাগাচ্ছি হচ্ছে গোলাপ ফুল, দু একটা গোলাপ ফুল লাগাবো, আর বেশি খুব একটা ভিতরে জায়গা নেই। আমার ফ্লাওয়ার ভাসটা খুবই ছোট, মানে ভিতরের জায়গাটা খুবই ছোট, তো সেই কারণে অল্প করেই লাগিয়েছি গোলাপ ফুল। আর এই আর একটাও স্টিক নিয়ে এসেছিলাম ফুলের, এটাকে কি ফুল বলে ঠিক একটু কমেন্টস করে আমাকে জানিও তো, মানে কি বলে আমি ঠিক জানি না। রজনীগন্ধা, গোলাপ ফুল আর এই একটা স্টিক নিয়ে এসেছিলাম। তো দেখো আমার সাজানো হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে সাজানোটা অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর এই হচ্ছে আমার পুরো ফুলের ফ্লাওয়ার ভাসটা পুরো সাজিয়েছি।
বছরের প্রথম দিনটা ঘর সাজাতে, ফ্লাওয়ার ভাস দিয়ে ফুল দিয়ে এরকমভাবে সাজাতে খুব ভালো লাগে। আর এই গোলাপ ফুলগুলো একটু বেশি করে গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, আর এই গোলাপ ফুলগুলো থেকে গেছিলো। আর এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের নতুন জামা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। টাটা।